অন্যায় ও দুর্নীতির সাথে আপোষহীন নেতৃত্ব,
দুঃখী মানুষের আশার আলো।
সর্বজন পরিচিত দেশবরেণ্য শিক্ষাবিদ, সমাজসেবক, বরগুনা জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি, বীর মুক্তিযোদ্ধা মরহুম প্রফেসর ডক্টর আবুল হোসেন শিকদারের কনিষ্ঠ পুত্র, বরগুনা জেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান নাহিদ মাহমুদ হোসেন লিটু ভাইকে উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে দোয়াত কলম মার্কাই ভোট দিয়ে এই উপজেলার উন্নয়ন এবং জনসাধারণের সেবা করার সুযোগ দিন। সাথে সাথে সবাই মিলে বজ্রকণ্ঠে একযোগে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা
দোয়াত কলম মার্কা,
ভোট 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 দিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
লিটু ভাইয়ের সালাম নিন।
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েকদিন
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
উন্নয়নের শপথ নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
সামনে আসছে শুভ দিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
ভোট দেবেন না যারে তারে,
ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে,
লিটু ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক।
বেতাগী উপজেলাবাসী এবার বেঁধেছে জোট,
দোয়াত কলমে দেবে ভোট।
ভুল করিনি করব না,
দোয়াত কলম মার্কা ছাড়ব না। এবার ভোটের প্রার্থী যারা,
নাহিদ মাহমুদ হোসেন লিটু ভাই সবার সেরা, তার সালাম নিন।
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
মেহনতি মানুষের মার্কা,
দোয়াত কলম মার্কা,
ভোট দেবেন ভাই কোনখানে,
দোয়াত কলম মার্কার মাঝখানে।
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
দোয়াত কলম মার্কা জিতে যাক।
মায়ের কোলে শিশুর ডাক,
দোয়াত কলম মার্কা জিতে যাক।
ন্যায় নিষ্ঠার মার্কা,
দোয়াত কলম মার্কা,
খেটে খাওয়া মানুষের মার্কা,
দোয়াত কলম মার্কা,
যেখানে যাই সেখানে শুনি
দোয়াত কলম মার্কার জয়ধ্বনি। যোগ্য ব্যক্তি আছে কে?
লিটু ভাই ছাড়া আবার কে, ভোট দেবেন না যারে তারে,
ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বীর মুক্তিযোদ্ধার সন্তান লিটু ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা, আর এই সম্পদ দিয়েই আমি জনসাধারণের সেবা করতে চাই। আর তাই তো সবাই ভোট দিন দোয়াত কলম মার্কাই। এলাকাবাসী বেঁধেছে জোট,
দোয়াত কলম মার্কায় দেবে ভোট।
গরিব দুঃখী বেঁধেছে জোট,
দোয়াত কলম মার্কায় দেবে ভোট।
শান্তি সুখের মার্কা,
দোয়াত কলম মার্কা,
হাট বাজারে সকলে কয়
দোয়াত কলম মার্কার হবে জয়। আকাশেতে লক্ষ তারা,
লিটু ভাই সবার সেরা।
সিল মারবেন ভাই কোনখানে?
দোয়াত কলমের মাঝখানে।
নীল আকাশে উড়ছে চিল,
দোয়াত কলম মার্কায় মারোসিল।
আল্লাহর কাছে ফরিয়াদ,
দোয়াত কলম জিতে যাক,
যোগ্য ব্যক্তি দেখিয়া
ভোট দিবেন হাসিয়া,
উন্নয়নে লিটু ভাই,
তার জন্য ভোট চাই।
ব্যালট পেপার হাতে নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
যোগ্য প্রার্থীর মার্কা,
দোয়াত কলম মার্কা,
বীর মুক্তিযোদ্ধার সন্তান লিটু ভাইয়ের মার্কা,
দোয়াত কলম মার্কা,
জয়ের মালা পড়বে কারা?
দোয়াত কলম মার্কার ভোটার যারা,
দক্ষ দেখে পক্ষ নিন,
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
যেদিকে যাই সেদিকে শুনি,
দোয়াত কলম মার্কার জয়ধ্বনি।
যোগ্য প্রার্থীর মার্কা,
দোয়াত কলম মার্কা,
আপনার আমার মার্কা।
দোয়াত কলম মার্কা।
মাগো, তোমার একটি ভোটে।
বীর মুক্তিযোদ্ধার সন্তান লিটু ভাই জিতে যাবে। শ্রমিকে ব্যবসায়ী বেঁধেছে জোট,
দোয়াত কলমে দেবে ভোট।
আল্লাহ তুমি মেহেরবান।
দোয়াত কলমের রেখমান,
এদিকে সেদিকে কি দরকার,
দোয়াত কলমই চমৎকার।
মা চাচি খালা যান,
আপনার ভোট বড় মূল্যবান।
লিটু ভাইকে করুণ দান।